আসসালামু আলাইকুম। পাওয়ার হিটিংয়ে শার্প হওয়ার জন্য আমার নিজ জেলা টাঙ্গাইলে ক্রিকেটার এবং কোচদেরকে গলফ প্রশিক্ষণের একটা ব্যবস্থা করেছি আমরা। আগামী ছয় তারিখ অর্থাৎ ছয় জুলাই এই কোচিং কোর্সটা অনুষ্ঠিত হবে এবং একজন গলফ ট্রেনার যার নাম হচ্ছে ফারদিন, বাংলাদেশ গলফ ফেডারেশন তাকে মনোনীত করেছেন। টাঙ্গাইলে, আমার জেলা টাঙ্গাইলে যারা ক্রিকেটার আছেন সেই ক্রিকেটার এবং সেই সঙ্গে কোচ যারা আছেন তাদেরকে গলফের প্রশিক্ষণ তিনি দেবেন পাওয়ার হিটিংয়ের শানিত পরিচালিত হওয়ার জন্য। মূলত এই আইডিয়াটা আসার পেছনে কারণটা ছিল, আমরা যখনই প্রায় Jake Fraser McGurk, Jos Buttler, Glenn Maxwell কিংবা যুবরাজ সিংদের ইন্টারভিউ পড়ি, একটা কথা তারা কমনলি বলেন, সেটা হচ্ছে যে অফ টাইমে তারা প্রচুর গলফ খেলেন, যে কারণে তাদের বেসটা স্ট্রং থাকে, ব্যালেন্সটা অনেক ভালো থাকে, ব্যাট সুইংটা অনেক প্রমিনেন্ট হয় এবং এই যে মাসেল মেমোরিটা তাদের বিল্ড আপ হয়, যেটা ক্রিকেটে তাদের ব্যাট সুইং অনেক বেশি মাত্রায় সহযোগিতা করে। এটা তাদের বিভিন্ন ইন্টারভিউতে এই বিষয়টা পেয়েছি বা বিভিন্ন সময় দেখেছি। আমি এরপর জুলিয়ান উড, যাকে পাওয়ার হিটিং গুরু বলা হয়, তার একটা ওয়ার্কশপ, একটা অনলাইন ওয়ার্কশপ যখন আমি দেখতে গেলাম, সেখানে একটা বিষয় দেখলাম যে তিনি যে ড্রিলগুলো সাজান সেই ড্রিলগুলো মূলত করা হয় গলফ এবং বেসবলকে কোলাপ করে, অর্থাৎ গলফ এবং বেসবলকে ক্রিকেটের সঙ্গে কোলাপ করে তিনি বেশ কিছু ড্রিল সাজান, যেগুলোর মাধ্যমে এই যে নতুন ক্রিকেটারদেরকে দেখছেন, স্যাম বিলিংস থেকে শুরু করে যারা, তারা জুলিয়ান উডের স্টুডেন্ট, তার কাছ থেকে সেই প্রশিক্ষণগুলো নিয়ে থাকেন। ওই জায়গা থেকেই আমি চিন্তা করেছিলাম যে আসলে আমার নিজ জেলা টাঙ্গাইল, সেখানে একটা এক্সপেরিমেন্টাল প্রসিডিউর আসলে যদি শুরু করি, পরবর্তী সময় সেটাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও চাইলে আসলে ফলো করতে পারে, কারণ প্রথমত আগে এক্সপেরিমেন্ট একটা দরকার যে আমরা আউটকামটা কি বের করতে পারি। এই চিন্তার জায়গা থেকেই আমি প্রথমত গলফার সিদ্দিক ভাইয়ের সঙ্গে আলোচনা করেছিলাম। গলফার সিদ্দিক ভাই খুবই আন্তরিক ছিলেন, তিনি পুরো কনসেপ্টটা, পুরো বায়োমেকানিক্যাল কনসেপ্টটা নিয়ে আসলে কথা বলতে চেয়েছিলেন যে যে বায়োমেকানিক্যাল অ্যাসপেক্টটা একটা ব্যাট সুইংয়ের জন্য, যেটা গলফের ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট, সেটা ক্রিকেটে কিভাবে ট্রান্সফার করা যায়। তবে আনফর্চুনেটলি তিনি এই মুহূর্তে মরক্কোতে আছেন এবং তিনি খুব সম্ভবত এই মাসের প্রথম উইকের শেষের দিকে কোনো একটা সময় তিনি আসবেন। তো যে কারণে আসলে তাকে ওইভাবে ইনক্লুড করা সম্ভব হয়নি টাঙ্গাইলের এই ওয়ার্কশপটার জন্য। পরবর্তী সময় গলফ ফেডারেশনের সঙ্গে কথা বলেছি এবং ফেডারেশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি স্যার, তিনি যথেষ্ট আন্তরিক এবং এই ইউনিক কনসেপ্টটাকে খুব সাধুবাদ জানিয়েছেন। তিনি পরবর্তী সময়ে গলফ ট্রেনার ফারদিন তাকে ইন্ট্রোডিউস করে দিয়েছেন এবং এই জায়গাটায় মূলত আসলে আমাদের এক্সপেরিমেন্টের কাজ যেটা হবে সেটা হচ্ছে আমাদের যারা কোচ আছেন গলফ প্রশিক্ষণে, যিনি গলফ ট্রেনার তিনি আমাদেরকে গলফ খেলাটাই শেখাবেন, কিন্তু আমরা ক্রিকেটের মানুষ যারা, আমরা এখান থেকে ক্রিকেটের ব্যাট সুইং, ক্রিকেটের ব্যালেন্স, ক্রিকেটের হ্যান্ড I কোঅর্ডিনেশনের best জিনিসটা বের করে নিয়ে আসবো।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চমকে
Power চুমুকে অ্যাকশন।
আমার কোচদের প্রতি ইনস্ট্রাকশনের জায়গাটা থাকবে, যারা টাঙ্গাইলের কোচ আছেন তারা এখান থেকে একটা কারিকুলাম ডিজাইন করবেন, যেটা আমরা আসলে পরবর্তী সময় দেখতে পারি এক্সপেরিমেন্টালি যে আসলে গলফকে কোলাপ করে ক্রিকেটের সাথে ব্যাট সুইংটা কীভাবে ডেভেলপ করা সম্ভব। এখানে থিওরিটিক্যাল কিছু পড়াশোনার জায়গা আছে এবং I am pretty much sure যে আমাদের যারা কোচ আছেন টাঙ্গাইলে, আমার নিজ জেলা টাঙ্গাইল, আমি টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থারও মেম্বার, এবং আমার কাছে মনে হয়েছে এই ইউনিক কনসেপ্টের জায়গাটা আমার টাঙ্গাইল দিয়েই শুরু হোক। আফটার that সেটা যদি পরবর্তী অন্যান্য জেলা তারা যদি ফলো করতে চায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমার খুব ইচ্ছা ছিল যে এখান থেকে যদি একটা best আউটকাম বের করতে পারতাম তাহলে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরবর্তী সময় সেটাকে হয়তো বা ইউজ করতে পারতো। বাট এই জায়গাটায় পুরো বিষয়টাই আসলে আমাদের কোচেরা দেখবেন যে এখান থেকে কি আউটকাম জেনারেট করা যায়। আমার ইচ্ছা আছে বাংলাদেশ বেসবল ফেডারেশনের সঙ্গেও যোগাযোগ করা। ডক্টর অনুপম হোসেন স্যার আমার শিক্ষক, তিনি বর্তমানে বাংলাদেশ বেসবল ফেডারেশনের সঙ্গে যুক্ত আছেন। আমি স্যারকেও অনুরোধ করব যে গলফের এই প্রশিক্ষণটার পর আমরা বেসবলের দিকে যাব। আমরা বেসবল প্রশিক্ষণটাও আমার টাঙ্গাইলের জন্য একটা, আমি এই জায়গাটাতে একটা ইউনিক একটা কিছুর মাধ্যমে, যেহেতু পাওয়ার হিটিংটা নিয়ে আমাদের দেশে খুব বেশি কাজ করা হয় না, বেসবলও সেই জায়গাটায় আমরা যেটা চিন্তা করতে পারি, অনেক প্লেয়ারদের কাছে শুনেছি যে বেসবলে যেহেতু স্টান্সটা থাকে একটু পেছন দিক থেকে, ব্যাট সুইংটাও ভালো হয় এবং শর্ট অফ লেন্থের বলগুলোর ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় আপনার মাসেল মেমোরি বিল্ড আপে সহযোগিতা করতে পারে। সো আমরা দেখব যে এখান থেকে best আউটপুট কী জেনারেট করতে পারি এবং অবশ্যই অবশ্যই সেটার আউটপুটটা আমরা কি পাচ্ছি। অনফিল্ডে দর্শক যারা আছেন, যারা নতুন দিনের ক্রিকেটার আছেন, পাওয়ার হিটিং শিখতে চান, তাদের জন্য এটাকে টিউটোরিয়াল আকারে আমরা প্রচার করার চেষ্টা তো অবশ্যই করব। Thank you so much আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।